ভেরি গুড নিউজ, কিন্তু অনেকেই হতাশ, অনেকেই চেয়েছিলেন 50,000-এরও বেশি ভ্যাকেন্সি, কিন্তু অবশেষে একটি নোটিশ প্রকাশ করেছে আজ, অর্থাৎ 25/9/2025 তারিখে এই নির্দিষ্ট মেমো নাম্বারের উল্লেখ করে পশ্চিমবঙ্গ প্রাইমারি বোর্ড। কি বলা হয়েছে সেই রিক্রুটমেন্ট নোটিশে? সেই রিক্রুটমেন্ট নোটিশে কিন্তু প্রাইমারি টিচার্স নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা সকলেই জানো, কয়েক মাস ধরে বিগত প্রাইমারি যারা 2022 সালে টেট প্রার্থী ছিলেন তারা কিন্তু আন্দোলন করছিলেন একটা বড় কিন্তু বিগ ভ্যাকেন্সির জন্য। কিন্তু বিগ ভ্যাকেন্সি তো এলো না, ঘুরিয়ে 2023 সালে প্রাইমারি টেটের ফলাফল প্রকাশের দিনেই জানানো হলো মাত্র 13,421টি শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং সেই শূন্য পদে নিয়োগ করা হবে কোন রুল অনুসারে, একদম স্পষ্ট বলে দেওয়া হয়েছে রিক্রুটমেন্ট রুল 2016, এই অনুসারে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। এবং চলো দেখে নিই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। পোস্টের নাম তোমাদের স্পষ্টভাবে লেখা আছে assistant teacher in primary school, এবং যে পেমেন্ট স্কেল হচ্ছে সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পে রুল অনুসারেই তোমাদের স্যালারি দেওয়া হবে। এবং মোদ্দা কথা হলো কারা আবেদন করতে পারবে সেটা আগে বিষয়ে আলোচনা করি। যে candidate must first have HS, অর্থাৎ এইচএসে 50% নাম্বার যদি থাকে এবং 2 years diploma in elementary কোর্সে যদি সে পাস থাকে তাহলে সে এলিজিবল টু অ্যাপ্লাই। অথবা যদি আরও তার কাছে অপশান রয়েছে, কেউ যদি 45% মার্কস পেয়ে থাকে এইচএসে এবং 2 years diploma in elementary education করা থাকে তাহলেও সে কিন্তু এলিজিবল টু অ্যাপ্লাই। আবার অনেকেই দেখবে এইচএস পাস করার পর 4 বছরের এলিমেন্টারি এডুকেশন বিএলএড করেছে, ডিএলএড নয়, BElEd, bachelor of elementary education করা আছে, they are also eligible to apply. Okay, এবার চলে যাব নেক্সট। দেখো হায়ার সেকেন্ডারিতে যদি অ্যাটলিস্ট 50% মার্কস এবং 2 ইয়ার ডিপ্লোমা ইন এডুকেশন, যেটাকে স্পেশাল এডুকেশন বলা হয়, এই ধরনের যদি কোর্স করা থাকে সেক্ষেত্রেও সে আবেদন করতে পারবে। কেমন? এরপর চলে এসো, অনেকের কিন্তু গ্র্যাজুয়েশনে 50% নেই উচ্চ মাধ্যমিকে, কিন্তু সে গ্র্যাজুয়েট, সেক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে দেখো একটা অপশান দিয়েছে যে যদি কেউ গ্র্যাজুয়েট হয়, অর্থাৎ graduation of 2 and 2 years diploma যদি হয়, 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএলএড করা আছে সেই ক্যান্ডিডেটের এবং গ্র্যাজুয়েশন করা আছে, সেই ক্ষেত্রেও সে কিন্তু আবেদনের যোগ্য। এগুলো তো গেল, যে কোনো একটি ম্যাচ হলেই হবে। এবং বাধ্যতামূলকভাবে টিচার্স এলিজিবিলিটি টেস্ট যেটা conducted by the West Bengal Board of Primary Education, যে এনসিটি নিয়ম মেনে যে টেট পাস করেছে, সরি টেটের যারা পাস করেছে তারাই কিন্তু এলিজিবল এর জন্য। কেমন? এবং এখানে বলা আছে দেখো রিজার্ভ ক্যাটাগরিজ সম্বন্ধে স্পষ্ট বলে দিয়েছে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং OBC AB exempted category, ex serviceman, handicap যারা আছে, সরি, Person with disability shall be allowed to get relaxation 5%। অর্থাৎ এই যে নর্মস তোমাদের বললাম, সর্বক্ষেত্রেই কিন্তু 5% ছাড় পাবে। যারা রিজার্ভেশন ক্যাটাগরিতে রয়েছে তারা মার্কসের দিক থেকে যদি 50%-এর জায়গায় কারো 45% থেকে থাকে, তবুও সে এলিজিবল টু অ্যাপ্লাই, কারণ অ্যাজ পার the norms কিন্তু 5%-এর রিল্যাক্সেশনের কথা সমস্ত চাকরির ক্ষেত্রেই বলা থাকে, কেমন? তো এই তো গেল এলিজিবিলিটি। এরপর চলে এসো, এরপর দেখো মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, অর্থাৎ এই যে পরীক্ষা তুমি বসছো, অর্থাৎ ইন্টারভিউ তুমি দেবে, তো তুমি কোন মিডিয়ামে,
সেটা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। অর্থাৎ এখানে কি বলা হয়েছে যে কারা কোন ল্যাঙ্গুয়েজে বসবে, অর্থাৎ কোন মিডিয়ামে এর জন্য তারা এলিজিবল। অর্থাৎ যদি কেউ প্রাইমারিতে ইংলিশ মিডিয়াম বা টিচার বা বাংলা মিডিয়ামের টিচার হও, সেক্ষেত্রে কি লাগবে? একদম স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ ফার্স্ট বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করে থাকতে হবে। অর্থাৎ বাংলা মিডিয়াম হলে বাংলা সাবজেক্টই তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে এইচএসে থাকতে হবে কিন্তু, অর্থাৎ হায়ার সেকেন্ডারিতে থাকতে হবে, কেমন? অথবা যদি কেউ ইকুইভ্যালেন্ট একাডেমিক ডিগ্রি, যেমন হাই মাদ্রাসা থেকে যে ডিগ্রি হয়, সেক্ষেত্রেও যদি থেকে থাকে তাহলেও সে এলিজিবল টু অ্যাপ্লাই। এবং এক্ষেত্রে কিন্তু সেই মিডিয়ামেই তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, কেমন? এটা স্পষ্ট বলা আছে। কিন্তু এখানে একটা জিনিস দেখো, যদি কেউ সাঁওতালি মিডিয়াম নিয়ে নিয়োগ পেতে চাও, সেক্ষেত্রে তাকে কিন্তু সাঁওতালি ভাষায় রিডিং, রাইটিং, স্পিকিং এবং সাঁওতালি যে অলচিকি ল্যাঙ্গুয়েজ রয়েছে, তাদের যে হরফ, অলচিকি হরফে কিন্তু তোমাকে লিখতে জানতে হবে এবং তাদের ভাষা বলতে জানতে হবে। কারণ সাঁওতালি ভাষা তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বলে কোথাও কোনো স্কুলে পড়ানো হয় না, সেক্ষেত্রে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। তুমি সাঁওতালি ভাষা লিখতে পড়তে জানলে এবং বলতে জানলে তুমি সাঁওতালি ভাষাতে কিন্তু আবেদন করতে পারবে, কেমন? এবং এখানে বলে দিয়েছে স্পষ্ট যে shall not be obligatory for the candidate seeking appointment to the post of teacher in Santali medium primary school to have passed in the Santali as a first language or second language subject at the higher secondary. এখানে উচ্চ মাধ্যমিকে তোমার এই সাবজেক্টটা সাঁওতালি প্রথম বা দ্বিতীয় ভাষা হিসাবে থাকার প্রয়োজন নেই, তবুও তুমি কিন্তু সাঁওতালি ভাষায় ক্ষেত্রে আবেদনের যোগ্য। এই যে একটাই শর্ত, সাঁওতালি ভাষায় পড়তে, লিখতেও বলতে জানতে হবে, কেমন? এবার চলে এসো এজ রিল্যাক্সেশন, অর্থাৎ কারা বয়সের ছাড় পাবে। তোমরা জানো মিনিমাম এলিজিবিলিটি অর্থাৎ 18 বছর বয়স হলে আবেদনের যোগ্য এবং ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত। এবং সেই এজ ক্রাইটেরিয়া ঠিক করে দেওয়া হয়েছে 1/1/2025 অনুসারে, কেমন? অর্থাৎ এটা হচ্ছে এই অনুসারেই তোমাদের ক্যালকুলেশন হবে, মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত, কেমন? কিন্তু এই আপার এজ লিমিটের ক্ষেত্রে একটা রিল্যাক্সেশন পাবে এসসি, এসটি, ওবিসি এবং এ এবং বি এবং physically handicap, exempted category, ex serviceman এবং প্যারা টিচার।
তাদের কিন্তু বয়সের ছাড় পাবে। যেমন এসসিদের ক্ষেত্রে 5 বছর, এসটিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসি এ ও বিদের ক্ষেত্রে 3 বছর, এইরকম করে কিন্তু এজের একটা রিল্যাক্সেশন আছে। অর্থাৎ ওবিসি এ বি যারা হচ্ছ তারা কিন্তু 43 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। হ্যাঁ, এসসি যারা আছো তারা, এসসি এবং এসটি তারা আছো তারা 45 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এই হচ্ছে তোমার এজ লিমিট, অর্থাৎ কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। অনেকের বয়স 40 পেরিয়ে গিয়েছে, কিন্তু তাদের কোনো সমস্যা নেই যদি তারা তোমার ক্যাটাগরির সুযোগ নিতে পারে, যদি তাদের কাস্ট সার্টিফিকেট থাকে, তাহলে তারা 43 বা 45 বছর বয়স হলেও they are eligible to apply as per the government norms. Okay,
এবার আমরা আলোচনা করব সিলেকশন প্যারামিটার নিয়ে, মানে কীভাবে সিলেকশন হবে। 50 নাম্বারের মধ্যে তোমার কিন্তু সিলেকশন হবে, এবং কিভাবে 50 নাম্বারের মধ্যে সিলেকশন হবে দেখে নাও। কেউ যদি মাধ্যমিকে তোমার 100% নাম্বার পায় তাহলে সে পাবে 5, অর্থাৎ 5 নাম্বার 100 নাম্বার পেলে তুমি যদি 100% পেয়ে থাকো তাহলে 5% এবং 50% যদি নাম্বার পাও তাহলে 2.5। এটা ক্যালকুলেশনভাবে ক্যালকুলেশন করে করতে হবে, কেমন? সেই ক্যালকুলেশনটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। উচ্চ মাধ্যমিকেও যদি 10-এ 10 নাম্বার আছে, এখানে 100% নাম্বার পাই তাহলে 10, 90% নাম্বার পেলে সে পাবে 9, 70% পেলে পাবে 7, কেমন? 80% নাম্বার পেলে 8, 85% নাম্বার পেলে পাবে 8.5। এই হিসাবে ক্যালকুলেশন হবে, কেমন? ট্রেনিংয়ের ক্ষেত্রে একটা ভালো মার্কস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু 15 নাম্বার পাওয়া যাবে। ট্রেনিংয়ের ক্ষেত্রে কত পাওয়া যাবে? ডিএলএড করা থাকলে কিন্তু 15 নাম্বার পাওয়া যাবে। এবং যারা টেট পাস করেছো 2014, 15, তারপরে হচ্ছে 17 বা 2022 বা 2023, এই 4 বছরের যে টেট পাস করার ক্যান্ডিডেটরা রয়েছে, অর্থাৎ তাদের সার্টিফিকেটের মেয়াদ কিন্তু আজীবন, কিন্তু তারা পরীক্ষায় নাম্বার বাড়ানোর জন্য বসতেই পারো, হ্যাঁ, এবং তারা কিন্তু পাবে 5 নাম্বার। কত? 100%, অর্থাৎ 150 পেলে পাবে 5। এই যে হিসাবটা 100%-এর হিসাবে তুমি পাবে 5, অর্থাৎ 1% মানে কত? এবং তোমার 90 অর্থাৎ 60% নাম্বার পেলে কত, সেই ক্যালকুলেশনটা বার করে নিতে হবে, কেমন? এবার সেই হিসাব করে তোমার একাডেমিক স্কোর তুমি ক্যালকুলেট করবে। এবার হচ্ছে দেখো এলিজিবিলিটি টেস্টের পর চলে এসো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, অর্থাৎ কারো যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি থাকে তাহলে সেও পাবে 5, কেমন? এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে এনসিসি কিন্তু ধরা হয়, এনসিসিকে কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে ধরা হয়। আরও কিন্তু এবং ন্যাশনাল বা স্টেট লেভেলের যদি তার কারোর স্পোর্টসের সার্টিফিকেট থাকে বা আরও কোনো রকম পারফরমেন্সের সার্টিফিকেট থাকে তাহলেই কিন্তু ধরা হবে। সব ক্ষেত্রে কিন্তু ধরা হয় না এক্সট্রা কারিকুলাম। স্কুল লেভেলের তুমি কোনো দেখেছো ধরা হবে না। এবার ইন্টার ইউনিভার্সিটি যদি খেলা তুমি পার্টিসিপেট করে থাকো সেক্ষেত্রেও কিন্তু যে সার্টিফিকেট থাকবে সেই সার্টিফিকেটের জন্য তুমি 5 নাম্বার পাবে, কেমন? ভাইবা ভয়েসের জন্য কত রয়েছে? ভাইবা ভয়েসের জন্য অর্থাৎ ইন্টারভিউর জন্য কত মার্কস রয়েছে? ইন্টারভিউর জন্য দেখে নাও, ইন্টারভিউর জন্য যে মার্কস রয়েছে সেটা হচ্ছে 5 নাম্বার।
কত নাম্বার আছে ইন্টারভিউর জন্য? মাত্র 5 নাম্বার ইন্টারভিউর জন্য আছে। কিন্তু অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ তোমার কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স যাদের প্যারাটিচার আছে তাদের 5-এ 5 পেয়ে যাচ্ছে তারা এক্সপিরিয়েন্স অনুসারে। কিন্তু যারা ফ্রেশার আছো তোমাদের কিন্তু অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ পড়িয়ে দেখাতে হবে, ডেমো ক্লাস নিয়ে দেখাতে হবে এবং সেই অনুসারে তুমি এই 5-এর মধ্যে যারা ইন্টারভিউয়ার আছেন তারা তোমাকে মার্কস দেবেন। অর্থাৎ টোটাল আউট অফ 50-র মধ্যে তুমি কত পাচ্ছ সেই অনুসারেই কিন্তু র্যাঙ্ক হবে এবং সেই অনুসারেই কিন্তু প্যানেল তৈরি হবে এবং সেই প্যানেলের ভিত্তিতেই রিক্রুটমেন্ট হবে। অর্থাৎ এই যে সিলেকশন প্রসেসের যে একাডেমিক স্কোরের যে প্যাটার্ন রয়েছে 2016 সালের রিক্রুটমেন্ট রুল অনুসারে, সেটাই কিন্তু ফলো করছে পশ্চিমবঙ্গ প্রাইমারি শিক্ষা পর্ষদ, কেমন? এবং সেই অনুসারেই রিক্রুটমেন্ট হবে। এরপর দেখে নাও যে এই যে ক্যান্ডিডেটকে ডিপিএসসি থেকে কী প্রেফারেন্স দেওয়া হবে, ডিপিএসসি কী প্রেফারেন্স এখানে সিলেকশনের ক্ষেত্রে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে, এসব খুব সিম্পলি কিছু লেখা আছে, এগুলো খুব বেশি এখন প্রয়োজনীয়তা নেই। এবার জেনারেল ক্যাটাগরি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফি 600 টাকা, ওবিসি এ বা বি হলে 500 টাকা এবং এসসি, এসটি, ইডাব্লিউএস, পিডাব্লিউডি হলে অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হলে তোমার 300 টাকার একটা অ্যাপ্লিকেশন পেমেন্ট ফি দিতে হবে, যেটা নন রিফান্ডেবল, যেটা কিন্তু তুমি আর ফেরত পাবে না, কেমন? এবং অ্যাপ্লিকেশানটা করতে হবে অনলাইন মোডে। কখন করতে হবে অনলাইন মোডে, কিভাবে করতে হবে এবং সমস্তটাই কিন্তু পরে জানিয়ে দেবে। দেখো অনলাইন মোডে যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে সেই online mode will be notified later, অর্থাৎ এখনও পর্যন্ত জাস্ট এই যে আন্দোলন চলছে, ছাত্রছাত্রীরা ধর্নায় বসে পড়ছেন, মন্ত্রীদের গাড়ির সামনে বসে পড়ছেন, তাদেরকে কিছুটা শান্ত করার জন্য বা একটু ঠান্ডা মাথায় তাদেরকে তাদের আন্দোলন পরিচালনা করার জন্য বা রাখার জন্য তাদের জন্য এই যে একটা ছোট্ট নোটিশ কিন্তু বোর্ড প্রকাশ করেছে। এবং সেই সংখ্যাটা, রিক্রুটমেন্টের যে সংখ্যা, সেটা কিন্তু একেবারেই নগণ্য। যে তুলনায় টেট পাস ক্যান্ডিডেট রয়েছে সেই অনুসারে কিন্তু এই এত বছর পর রিক্রুটমেন্ট যেটা হচ্ছে তার যে ভ্যাকেন্সি কিন্তু পড়ে আছে তার অনুসারে কিন্তু এটা খুবই নগণ্য ভ্যাকেন্সি, কেমন? তবে এই ছিল আজকের পূর্ণাঙ্গ নোটিশ যে নিয়ে আলোচনা, অর্থাৎ যে নোটিশটি প্রকাশিত হয়েছে তারই পূর্ণাঙ্গ আলোচনা করলাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন এবং যারা বুঝতে পারেননি তারা কমেন্ট।